এদি কি করছিস?
এই তো আনারসটা বের করেছি, এখন কাটবো। বিকেল লেগে যায় তো বিকেলবেলা ভালো লাগে।
এটা কাটতে হবে না, একটু চাটনি করে খাবি। চল আমরা এখন রেস্টুরেন্টে যাবো। মটন কষা আর তন্দুর রুটি, একবারে মাখন দেওয়া তন্দুর রুটি। চল।
তুই বেড়াতে এসছিস আমার বাড়িতে, দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া হলো, আবার রাত্রিবেলা হবে, তুই এখানে এসছিস, এখানে কেন খাওয়া খাবি? রেস্টুরেন্টে যাবি কেন?
এই ঘরে খাবার কি রোজ রোজ ভালো লাগে? শুধু ঘরে খাবার নয়, আমরা যাবো, আনন্দ ফুর্তি করবো, খাবো দাবো, চলে আসবো। এটা কি ঘরের মধ্যে হয়?
মানে তোর জীবনটা পুরো তুই মানে কি বলবো, উচ্ছলে যাওয়ার মতো করে চালাচ্ছিস তুই।
আমার জীবনটাই ভালো করে চালাচ্ছি, আর তোর জীবনটা সারা জীবন হেসেই কাটিয়ে দিবি।
তোর বর সারাদিন মুখ তুলে পয়সা রোজগার করে, আর তুই পয়সা তুলে এরকম উড়াচ্ছিস।
আচ্ছা, ছেলেরা পয়সা রোজগার করে কার জন্য?
হ্যাঁ,
ছেলে বউর জন্য তো।
সেটাই তো আমার কথা, ছেলে বউয়ের কথা ভেবেই তো পুরুষ মানুষ রোজগার করে।
হ্যাঁ, ও রোজগার করবে, আমি খরচা করবো।
হ্যাঁ, আর তুমি উড়াবে।
হ্যাঁ, আমি ওরা খরচা ইনকাম করে কিছু নেই।
এটা মেয়েদের ধর্ম? মেয়েদের কি বলে বাড়িতে? মেয়েদের যখন বউ হয়ে আসে কি বলে? বাড়িতে লক্ষ্মী এসছে বলে না? তো লক্ষ্মীর মতো কাজ বলছিস তুই?
এই এখন আমি ঘুরবো ফিরবো নাকি বুড়ো হয়ে গেলে? বুড়ো হয়ে গেলে আমি ঘুরতে পারবো না, ভালো খেতে পারবো না, সাজতে পারবো? হ্যাঁ,
বাড়িতে থেকে সুন্দরভাবে সবার সঙ্গে একসাথে খাবার দাবার তৈরি করে আনন্দ করে খাওয়া, এটা এনজয় হয় না? শুধু বাইরে বেরোলে হোটেলে ভালো মন্দ খেলেই নিজের লাইফটা এনজয় করা হয়?
তুই তো এই জগতে পড়ে আছিস, ওই জগতের কথা তুই বুঝবি না ওর মধ্যে কি আছে।
শোন, মেয়ে হয়ে জন্মেছিস, তারা যখন আমাদের কথা ভাবছে, আমাদেরও তাদের কথা ভাবতে হবে তো। হ্যাঁ, সবাইকে নিয়ে তো চলতে হবে। আর তাদের ভবিষ্যৎ ছেলে মেয়ে হচ্ছে, আমি যদি বাইরে এরকম খরচা করে উড়াই, তাদের ভবিষ্যৎ জন্য কি করতে হবে, জমাতে হবে না?
তার জন্য ওর বাবা আছে, ওর বাবা করছে, ঠিক আছে?
ও মায়ের কোনো দায়িত্ব নেই? তুমি এরকম এরকম ঘুরে বেড়াবে, মায়ের কোনো দায়িত্ব নেই? তুমি শুধু ঘুরবে?
মানে সব দায়িত্ব মায়ের, বাবার কোনো দায়িত্ব থাকে না।
সব কেন নিবি তুই? ঘরের যেগুলো বাচ্চা কাচ্চার দায়িত্ব, ওদের ভবিষ্যৎ। আমি এইগুলো যদি উড়ে উড়ে বেড়াই, হোটেলে খাই, এই অমুক জায়গায় ঘুরতে, তমুক জায়গায় ঘুরতে, তো সংসার ভালো করে চলবে? অসুখ বিসুখ থাকলে 5 দিন কাজে যেতে পারবে না, তখন চলতে হবে।
আচ্ছা, ওদের মানুষ করতে করতে আমি বুড়ি হয়ে যাবো, তারপর আনন্দ ফুর্তি কখন করবো বল তুই?
বিয়ের আগে যা করেছিস করেছিস, এখন সংসার দিকে চিন্তা কর, এখন এত উড়িস না, সংসার চিন্তা কর একটু।
ও, এটা কোনো নিয়ম আছে যে বিয়ের আগে আনন্দ ফুর্তি করলে পরে বিয়ের পরে আমি আনন্দ ফুর্তি করতে পারবো না?
আরে ঘরে থেকে স্বামী এনে কোথাও বেড়াতে যা, ছেলে মেয়ে নিয়ে কোথাও ঘুরতে যা, এক বছরে একবার কোথাও ট্যুরে যা, এগুলো ঠিক আছে। তারপরে তুই এখানে বেড়াতে এসছিস, বাড়িতেও তো প্রায় দিন শুনি, বিকাল হলে রেস্টুরেন্টে যাচ্ছিস, কোন ক্লাবে আড্ডা দিতে যাচ্ছিস বান্ধবীদের সঙ্গে, এত কেন তো ঘোরাঘুরি?
তুই কি বুঝবি রে দিদি, তুই কি বুঝবি?
আমার বোঝার তো দরকার নেই।
একবার আমার সঙ্গে বেরো, বাইরের হাওয়াটা লাগিয়ে আয়, তখন তোরও না ওই মনটা উড়ু উড়ু হবে, সংসারে যে কি আছে তখন ভাববি যে সংসারে বসে বসে আমি কি করছি।
আমি বাবা এখানে থাকতে পারি, আমি জানি আমি একটা মেয়ে, আমি একটা মা, একটা স্ত্রী, একটা বাড়ির বৌমা, আমি সবাইকে নিয়ে চলতে চাই। আমি এত উঠতে পারবো না তোর মতো, অত ওই চিন্তা ভাবনা আমার নেই।
তুই শুধু ঘরকে নিয়েই চলছিস, আমি ঘর বাইরে সবাইকে নিয়ে চলতে চাই। আমি শুধু ঘর না, আমি সবাইকে নিয়ে চলতে চাই।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি, বেড়াতে এসে দুদিন তো দিদি হাতে খাবি কোথায়, দিদি কি রান্না করতে না করতে, চলো দিদি চলো রেস্টুরেন্টে গিয়ে রুটি কি তন্দুরি রুটি এইসব খেয়ে আসি।
হ্যাঁ,
হ্যাঁ,
এই তুই বাড়িতে বানাস?
তন্দুরি রুটি বানাস, খাস।
আমার ওসব দরকার নেই তো, যে সবাইকে ফ্যামিলি নিয়ে গেলাম, মাসে একবার খেলাম, ঘুরলাম ফিরলাম, আর অর্ডার করে নিয়ে আসলাম, ঠিক আছে।
ঠিক আছে, ওদের টাইম নেই, আমরা খাবো, ওদের জন্য নিয়ে আসবো, ব্যাস। হ্যাঁ শোন, তোর জ্ঞান বন্ধ কর, তুই যাবি কি যাবি না সেটা বলে দে।
ওটা উচ্চ না দিল। আমি যাবো না ভাই, তুই
ঠিক আছে, তাহলে তুই রান্না কর, আমি খাবো, বিরিয়ানি খাবো, তন্দুরি রুটি খাবো, কষা মটন খাবো, তা তোদের জন্য নিয়ে আসবো, তুই রান্না কর, বস।
যা, যা কিছু করবে যা।
ঠিক আছে।
জীবনটা উচ্চ না দিল আমি এটা।